তুমি নীল, আমি লাল।
তুমি নীল ও লাল, লেগ পিস দেখিয়ে কি হবে বাল?
তোমার অ্যাটিটিউড আমার বাল।
স্যার বাল। সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেল তোমরা সবাই? আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও, তোমাদের সবাইকে স্বাগতম। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কাকে নিয়ে খেলা হবে। তো চলো বেশি না বকে বাদ খেলাটা শুরু করা যাক।
হাতে হেরিকেন, পিছনে বাঁশ।
হাতে হেরিকেন পিছনে বাঁশ, বেশি লাফিও না কিন্তু, সামনে কিন্তু ভাদ্র মাস।
কবি বলেছেন, ভালোবাসুন প্রাণ খুলে, চেন খুলে নয়, চেন খুলে নয়।
কবি এও বলেছেন, চেন খুলে যদি ভালোবাসা যায়, 9 মাসের জিনিস 6 মাসে হয়।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
চাঁদনি রাতে বদনা হাতে কুত্তা দিল ডাক।
চাঁদনি রাতে বদনা হাতে কুত্তায় দিল ডাক। তোমার ভিডিও দেখলে মনে হয়
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
সাবান তুমি যতই কালারিং কিনো না কেন, ফেনা কিন্তু সাদাই হবে।
বলছি জিনিস ছোট কিংবা বড়, এক জায়গায় কিন্তু যাবে।
মদ খেয়ে লিভার নষ্ট করার থেকে কিস খেয়ে চরিত্র নষ্ট করা অনেক ভালো।
আর মদ খেয়ে মাতাল হয়ে মুতি ওরকম চরিত্রের গালে। ছাড় বাল।
যদি কেউ প্রশ্ন করে আমি তোমার কে,
বলছি তোর বয়ফ্রেন্ড কিছু বলতে চাস? তাকে বলে দিও, শুধু ভালোবাসলেই হয় না, মাঝে মধ্যে দিতেও হয় সময়।
এই কেন ঠিক মতো দিতে পারে না? সময় সময় সময়ের অনেক দাম, সবাই তো দিতে পারে না।
আমরা নারী, আমরা হাত দিয়েই পারি। ইয়ে মানে আমরা দুহাত দিয়েই সংসারের সব কাজ করতে পারি।
দেখ, চাই না ওরকম নারী, আমরা এক হাত দিয়েই পারি। আরে সংসারের দায়িত্ব আমরা এক হাত দিয়েই পারি।
যারা আমার পেছনে বদনাম করিস তাদেরকে বলছি, বলতে হলে সামনে এসে বল।
কই পেছনে বদনাম করি, আমি তো সামনাসামনিই করি। আরে ও তো পেছনে করার কথা বলছিল।
ঢুকবে না জেনেও কিছু কিছু মেয়ে সবসময় বড়টাই চায়।
হ্যাঁ হ্যাঁ, নিতে যদি চাও বড় তাহলে একটু কষ্ট করো।
আমি কিন্তু ফুচকার কথা বলেছি।
এই আমি কিন্তু সংসারে দায়িত্ব নেওয়ার কথা বলছি, ইয়ে মানে বড় বড়। বলছি সমস্যা নেই তো, এক সময় করলেই হলো। হ্যাঁ হ্যাঁ, একসাথে না হলে কি করা যায়? গল্প গল্প।
তুমি মিষ্টি, আমি দই। এত সুন্দর কথা বললাম, আমার কই?
আমি নৌকা তুমি বৈঠা, তাহলে এত কেন দেরি করছো? নেও আমার এইটা।
রাত 12টার পর হঠাৎ যদি দেখো প্রিয় মানুষটা পাশে, তখন কি করবা?
সত্যি করে বলছি, পুরো কান্না করে মুইতা ফেলা দেবো। জানি ওটা ভূত ছাড়া আর কিছুই হবে না।
তোমার বয়সটা কমেন্ট বক্সে গিয়ে উল্টা করে লিখো।
আচ্ছা ধরলাম আমার বয়স 19, তাহলে কমেন্ট বক্সে গিয়ে লিখবো 91।
আসবে সেটাই তোমার বিয়ের বয়স, পারফেক্ট বিয়ের বয়স।
ধর শালা, আমি তো 91 বছর বাঁচবই না, আর যদিও বা বাঁচি তাহলে কি তোর নাতনিরে বিয়ে করবো? দড়ি হেসে হেসে যাবে কদ্দূর সেটা তো জানি না, কিন্তু মদিনায় তোমাকে আজ পার করবোই।
ঠিক বলেছিস।
পান খেতে চুন লাগে,
সঠিক বলেছো তুমি।
রান্না করতে লবণ লাগে।
হ্যাঁ হ্যাঁ লাগলো।
শালার এটাই মাথাতে আসতেছে না, প্রেম করতে কি লাগে?
হ্যাঁ মামুনি, তুমি জানো না প্রেম করতে লাগে তো আমার এইটে। আরে হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
प्यारी समझ गई।
আমি ছোট হতে পারি, কিন্তু আমারটা ছোট নয়।
হ্যাঁ হ্যাঁ, ছোট নয় ছোট নয়, যথেষ্ট বড় আছে। ইয়ে মানে মন মন মন।
আসো সবাই মিলেমিশে প্রেম করি, সিঙ্গেল মুক্ত দেশ গড়ি। একজনে দুটা নিবেন না, অন্যের হক নষ্ট করবেন না।
কি বলে গেল শুনেছো তো? এবার দেখো।
আমার বাড়ির লোকের চিন্তা যে এর ভাগ্যে কে জুটবে, আর আমার বন্ধুদের চিন্তা যে এর ভাগ্যে আর কতজন জুটবে।
তা বলছি কয়টা জুটেছে? 12টা হতে আর কটা বাকি?
তারা লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখো এবং প্রোফাইল চেক করে চলে যাও।
বেশ করে তারা, একদম ঠিক কাজ করে।
নলেজ দেখছেন।
বাবা গো।
বলছি ওই সত্যি সত্যি যদি প্রেমের আগুনে বুক জ্বলে তাহলে ওই আগুনে আমার জন্য একটা বেগুন পোড়া দিও, ঠিক আছে?
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল।
বলছি তোমায় নিয়ে রোস্ট করে তো করিনি তো ভুল।
আচ্ছা।
বাবা গো।
তুলসী পাতা হয় কি লাভ, তামাক পাতা হব।
আর ওই তামাক পাতা বিড়িতে ভরে খাবো। বলছি কি কর্তা আগে জানলে পরে?
আরে
বেশ করেছে, ভুলে গেছে শালা, সঠিক সময় সঠিক সিদ্ধান্তটা নিয়েছে, বাল বাল বেঁচে গেছে।
আমি বিছানা, তুমি মশারি, তোমার মা আমার শাশুড়ি।
আমি তেঁতুল, তুমি আচার, মা যদি দেখে তাহলে তোমার তুলে দেবে আচার।
দুজনকে ভালোবাসবো, দুজনের সাথে প্রেম করব, এই দুজন আমাকে ছেড়ে চলে যাক, আমি আরো দুজন পটাবো।
আর কত সইব মা।
বলো না কোথায় তুমি? জানি না। এ বুকে আছো কোন পাশে?
বলছি বুকের কোন পাশে আছে কে জানে, দেখ মাঝখানে হয়তো থেতলে আছে। চলো ফ্রেন্ডস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ও ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো অন্য কোনো একটা ভিডিও নিয়ে না হয় পরে খেলা হবে। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি কী করছো, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো পরে আর একটা ভিডিও নিয়ে না হয় খেলা হবে। ততক্ষণ take care, love you.